আজ রমেনের নতুন বাড়ির গৃহপ্রবেশ। আত্মীয় স্বজন সবাই উপস্থিত। অনেকেই রমেনকে বাহবা দিচ্ছেন, সত্যি কি চমৎকার বাড়ি বানিয়েছ, যদিও মাত্র ষাট গজের ছোট্ট একখানা ঘর, তবুও নিখুঁতভাবে তৈরি। তবে একই সঙ্গে কিছু আত্মীয় নিচু গলায় রমেন ও তার স্ত্রী সাক্ষীর সমালোচনাও করছিলেন। কি দরকার ছিল নতুন বাড়ির? এমন একটা বড়সড় বাড়ি ছিল ওদের, অকারণে রাজপ্রাসাদ ছেড়ে এই ছোট বাড়িতে চলে আসা মোটেও বুদ্ধিমানের কাজ হয়নি। কেউ বলছিলেন, মা বাবার সেবা করতে কষ্ট হয় এখন, তাই তাদের একা ফেলে রেখে চলে এসেছে। অন্তত মা বাবার বয়সের কথা তো ভাবা উচিত ছিল। এই বৌমাটাই ঠিকঠাক নয়, মনে হয় থাকতেই চাইতো না শ্বশুর শাশুড়ির সঙ্গে। এখনকার মেয়েরা স্বাধীনতাই চায়, বন্ধনে থাকতে চায় না, দায়িত্ব নিতে চায় না কেউ। আর মেয়েরা তো কখন কি রূপ দেখায় বলা যায় না। দেখো, সাত বছর সংসার করে শ্বশুর শাশুড়িকে একা ফেলে দিয়ে আলাদা হয়ে যাচ্ছে, মুখে একটু লজ্জা নেই। দেখো কেমন সাজগোজ করে এসেছে। যত মুখ তত কথা। পুরো আত্মীয়বৃন্দ এখন কেবল কষ্টের প্রতিচ্ছবি। শ্বশুর হিতেন ও শাশুড়ি মধু চুপচাপ এক কোণে বসে। পুজো শেষ হলে সাক্ষী প্রথমে সবার পা ছুঁয়ে প্রণাম করল। শ্বশুর হিতেন আশীর্বাদ দিলেন, কিন্তু মধু মুখ বাঁকিয়ে নিয়ে বললেন, তুই আমার ছেলেকে নিয়ে আলাদা হয়েছিস না, দেখিস তোকেও ঈশ্বর একটা মাত্র ছেলে দিয়েছে, তোর কৃতকর্মের ফল এখানেই ভোগ করবি তুই। মধুর মুখে আশীর্বাদের বদলে অভিশাপ। কিন্তু সাক্ষী কোনো উত্তর দিল না, বরং চুপচাপ বাকি আত্মীয়দের পা ছুঁতে গেল। সে জানতো নতুন ঘরে কোনো অশান্তি চায় না সে। এরপর সে রান্নাঘরে চলে গেল খিচুড়ি রান্না করতে, কারণ পুজোর পর ব্রাহ্মণ ও কন্যা ভোজনের আয়োজন ছিল। রান্না করতে করতেই চোখে জলে ভেসে উঠল সাত বছর আগের সেই দিনটার কথা মনে পড়ে, যখন সে রমেনের স্ত্রী হয়ে প্রথম শ্বশুরবাড়িতে এসেছিল। বাড়িটা ছিল রাজপ্রাসাদের মতো বিশাল, কিন্তু শিগগিরই বুঝে গিয়েছিল ওটা আসলে মধু আর হিতেনেরই নিজস্ব বাড়ি, কারণ সেখানে সে কিছুই নিজের ইচ্ছে মতো করতে পারত না। বিয়ের কদিন পর সে নিজের রঙিন চাদর বিছিয়ে দিল। মধু দেখে বললেন, এটা আমার বাড়ি, এখানে হালকা রঙের চাদরই চলে, এই চাদরটা এখনই সরাও। সাক্ষী অবাক হয়ে চুপচাপ চাদরটা সরিয়ে দিল। তারপরও প্রতিটা ব্যাপারে পর্দা বদলানো, রান্নাঘর পরিষ্কার করা মধুর নিয়মই চলত। প্রতিবারই বলে দিতেন এটা আমার বাড়ি। রমেনও মাকে কিছু বলতো না। তবে সন্তান প্রিন্স হওয়ার পর সমস্যা আরও বাড়ল। ছোট থাকতে চলতো, কিন্তু বড় হওয়ার পর একটু এদিক ওদিক করলে শোরগোল, আর সব দোষ পড়তো সাক্ষীর ঘাড়ে।
দেওয়ালে প্রিন্সের আঁকিবুকি দেখলে রাগ চেঁচামেচি শুরু করে দিত মধু। সাক্ষী কাপড় নিয়ে দৌড়ে যেত দেওয়াল পরিষ্কার করতে। কিন্তু কতবার, একদিন বলেই ফেলল সে, মা, প্রিন্স এখনো ছোট, একটু দুষ্টুমি তো করবেই, সারাদিন তো তোকে আর বেঁধে রাখতে পারি না। মধু কঠোর গলায় বললেন, তোর ছেলে তুই সামলাবি, আমার বাড়ি নোংরা হতে দেব না আমি। সেই দিনই প্রথমবার সাক্ষী রমেনকে বলেছিল আলাদা থাকার কথা। কিন্তু রমেন বলেছিল, মা তো বয়স্ক, একটু সহ্য করো, এক কান দিয়ে শোনো আর এক কান দিয়ে বের করে দাও। কিন্তু রমেন, আমার বাচ্চা ঠিক মতো বেড়ে উঠতেই পারছে না, মা কখনো বুঝতেই চায় না যে ও ছোট, সবার সামনেই চেঁচাতে থাকে। আর একটু হিম্মত রাখো না, একা তো ফেলে রেখে যেতে পারি না ওনাদের। সাক্ষী আর কিছুই বলল না। কিন্তু একদিন যখন বৃষ্টিতে ভিজে প্রিন্স বাগানে খেলতে খেলতে ঘরে ঢুকে পুরো মেঝো নোংরা করে ফেলল, তখন মধু রেগে এক থাপ্পড় বসিয়ে দিল তাকে। কিছু শেখায়নি তোর মা? তুই কিছুই জানিস না, পুরো বাড়ি নষ্ট করলি। প্রিন্স কাঁদতে শুরু করল। সবাই ছুটে এলো। রমেন বলল, মা, সে তো ছোট, বুঝবে কি করে? তবে বুঝিয়ে দাও, আমার বাড়িতে এসব চলবে না, না হলে তাকে নিজের ঘরেই আটকে রাখো। আর এখন বলো ওর মাকে এসে মেঝোটা পরিষ্কার করে দিতে। রমেন অবাক হয়ে তাকিয়ে রইল। মধু আরও বললেন, এতক্ষণ ধরে আমার দিকে তাকিয়ে আছিস কেন? কাপড় নিয়ে এসে মুছবি তো? অবশেষে রমেন নিজেই কাপড় এনে মুছে দিল। আর সেই দিনই সে স্থির করলো, একটা ছোট্ট হলেও নিজের বাড়ি বানাবে, এমন একটা ঘর যেখানে তার ছেলে নিজের শৈশব কাটাতে পারে। আর আজ সেই স্বপ্ন সত্যি হয়েছে। ভোজন শেষে অনেক আত্মীয়ই চলে গেলেন আশীর্বাদ দিয়ে। রমেন ও সাক্ষী যখন সাক্ষীর পরিবারের সদস্যদের বিদায় জানিয়ে ঘরে ঢুকছিল, তখন মধু দাঁড়িয়ে বললেন, রমেন, আমরা এখন যাব, তোমার কাজ শেষ হয়েছে তো? রমেন বলল, মা, আজ থেকে যাও না, কাল চলে যাও। আরে বাবা, ওখানে কেউ নেই, আজকাল তো আবার খালি বাড়ি ফেলে রেখে থাকা যায় না, আর আমরা এখানে করবোই বা কি? যদি আমাদের সত্যিই সেবা করতে চাইতে তাহলে সেই বাড়িতেই করতে, এসব নাটক করার দরকার ছিল না। মধু তীব্র দৃষ্টিতে সাক্ষীর দিকে তাকিয়ে কথাগুলো বললেন। তারা আশা করছিল সাক্ষী কিছু বলবে, কিন্তু সে চুপচাপ ভেতরে চলে গেল। মধু তখন রমেনকে শুনিয়ে বললেন, তোর বউ আমার সঙ্গে একটাও কথা বলছে না, ওর ঘরে থেকে আমি কি করব। আমাদেরও তো সম্মান আছে, ও যদি অহংকার করে মুখ না খোলে আমরা কেন এখানে থাকব? আমাদের নিজের বাড়ি অনেক ভালো, তোর এই ঘর থেকে অনেক বড়। রমেন বলল, মা, এমন কথা বলো না, তোমার খুশি হওয়া উচিত ছিল আমি ছোট হলেও নিজের একটা বাড়ি বানিয়েছি। হুম।
তো তুই তো নিজের বউকেই পক্ষে নিবি। মনে রেখো তোমারও একটা ছেলে আছে। যেমন তোর বউ তোকে নিয়ে আলাদা হয়েছে, একদিন তুইও দেখবি কিভাবে একা পড়ে যাস। রমেন এবার আর চুপ থাকতে পারল না। মা, আমার বউ আমাকে নিয়ে আলাদা হয়নি, বরং তুমিই বাধ্য করেছ আমাদের আলাদা হতে। সব সময় আমার বাড়ি, আমার নিয়ম, আমার সব, এইসবই বলতে তুমি। ওই বাড়িতে আমরা নিজেদের মতো কিছুই করতে পারতাম না, এমনকি আমাদের ছেলেটাও স্বাচ্ছন্দ্যে খেলতে পারতো না। যখন ওই বাড়ি আমাদের ছিল না তখন সেখান থেকে করতামই বা কি বলতো? হিতেন এবার বললেন, রমেন তুই ক্যাব ডেকে দে, আমাদের যেতে হবে। রমেন চুপচাপ ফোন বেরো করলো, ক্যাব ডেকে দিল। কিছুক্ষণ পর ক্যাব এলো। মধু ও হিতেন তাতে চড়ে বাড়ি চলে গেলেন।